আরে বাবু ভাই, এত ক্লিয়ার, এত চকচকা ডিশ কই থেকে নিলেন ভাই?
ভাই, আমার এখানে তো কোনো ডিশের লাইন নেই ভাই।
এই মিয়া, তাহলে ডিশ ছাড়া কিভাবে আপনি ডিশ দেখতেছেন ভাই?
ডিশ দেখতেছি আমরা আজকে এই জাদুর বাক্স দিয়ে।
মানে এই একটা ডিভাইসের মাধ্যমে হচ্ছে আপনি এই চ্যানেল দেখতেছেন ভাই?
এই একটা ডিভাইসের মাধ্যমে আমরা সরাসরি একদম দেখেন কত চ্যানেল দেখতেছি।
ভাই, শুধু কি স্টার জলসা, জি টিভি এগুলি কি দেখতে পাবো ভাই?
শুধুমাত্র আপনি দেখেন, এই যে দেখেন সব দেশের চ্যানেল এখানে আসতেছে। আমরা একটা একটা করে চেঞ্জ করে দেখাচ্ছি, দেখেন।
মানে বিশ্বের সকল চ্যানেল দেখতে পাবো?
বিশ্বের সকল চ্যানেল দেখতে পারবেন, খেলাধুলা, খবর থেকে শুরু করে সব কিছু।
ভাই, লাইভ খেলাও কি দেখা যাবে ভাই?
লাইভ খেলাও আপনি দেখতে পারবেন। এই যে দেখেন, আমরা একটা একটা করে চেঞ্জ করে আপনাকে দেখাচ্ছি, দেখছেন একদম ক্লিয়ার।
আচ্ছা, অনেকের বাসায় তো ভাই এরকম স্মার্ট টিভি নেই ভাই।
ভাই, বাক্স টিভিতেও এই ডিভাইস চলবে।
মানে বাক্স টিভিও কি একদম স্মার্ট হয়ে যাবে নাকি ভাই?
একদম স্মার্ট হয়ে যাবে, দেখেন কত স্মার্ট।
আচ্ছা, এই একটা ডিভাইসের মাধ্যমে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল চ্যানেল ফ্রিতে কিন্তু হচ্ছে দেখতে পারবেন। ভাই, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
মাত্র 2450 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে ভাই আপনাদেরকে?
কোনো প্রকার টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে, যারা অর্ডার করতে চান স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে একটু যোগাযোগ করতে পারেন আপনারা।